আমাদের প্রধান ইনু সাহেবের যেই বলে সিলেকশন এটা নবীদের মত করে হয়েছে এই সমস্ত বেগাইরত কতগুলা মানে এগুলো লাগে না একটা ব্যক্তি প্রতিবাদও করে না লক্ষ মানুষ বর্ষে শুনে গিলে মানে এরা আমি বললাম বিনোদনের মত ইন্ন ইলাইহি লাহিলাহি গাজুয়াই হিন্দ গাজুয়াই হিন্দ এটা এখন হট কেক বাংলাদেশ সবকিছু নিয়ে রাজনীতি হয় এটা নিয়েও রাজনীতি হয় গজুয়াই হিন্দ মানে ভারতবর্ষ বিজয়ের যুদ্ধ সংক্রান্ত হাদিস বাংলাদেশের মাহফিলে বাংলাদেশের কোনায় কোনায় প্রত্যেক জায়গায় মাহফিল করে আমাদের ওলামায় ক্রাম প্রত্যেক দিন গজবাইহীন করতেছে ভারতবর্ষ জয় করে ফেলবে হ্যাঁ কালকে পরশু তো আমরা চাই যে আমার নবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম যে কথাটা বলেছেন আমরা সেই কনটেক্সটে বোঝার চেষ্টা করব গজবায়ুহীন সম্পর্কে যে হাদিস শরীফগুলো এসেছে এবং অসংখ্য মানুষ আপনারা যারা দেখবেন আমি অনুরোধ করব আপনারা আমাদের এই কথা নিজেরা শুনবেন এবং প্রচার করবেন যাতে উম্মত মিসগাইডেড না সম্মানিত উপস্থিতি কিয়ামতের পূর্বে আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বেশ কিছু ঘটনার কথা বলেছেন যে ঘটনাগুলা ঘটবে আমরা যেটা জুমার মসজিদে শুরু করেছি আলামাতে সুগরা আলামাতে কোবরা ছোট আলামত বড় আলামত আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আলামত বর্ণনা করতে করতে ভারতবর্ষ বিজয়ের কথাও বলেছেন তবে এটা আজকেও না এটা কালকেও না এটা সময় যখন আসবে তখন হবে তখন পৃথিবীর পট পরিবর্তন আমাদেরকে জানান দিয়ে দেবে যে এই গজওয়াই হিন্দ হওয়ার পথে এবং এই ঘটনাগুলা ঘটবে করবে কিয়ামত একেবারে কিয়ামতের আগে আগে যখন হজরত ইমাম মাহাদি আলাহ ইসলাম তো শ্রী বানবেন হজরত ঈসা আলা ইসলাম তো শ্রীপানবেন বিশেষ করে হযরত ইমাম মাহাদি আলাহ ইসলামের নেতৃত্বে সেটা আগামী এক হাদিসে পাকের মধ্যে আমি বিস্তারিত আলাপ করেছি আমি চাচ্ছি না জিনিসগুলো আবার রিপিট করি আমরা ইমাম মাহাদি আলাহ ইসলামের আগমন এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলাপ করেছি দুই পর্বে আপনাদের সিলেটেই প্রায় আমাদের তিন সাড়ে চার চার ঘন্টার খিতাব আছে এক খন্ড বোধহয় সিলেটের হবিগঞ্জে করেছি আর এক খন্ড কুমিল্লা বড়ুড়া কামিল মাদ্রাসার মাঠে ওদের মাদ্রাসার সভা উপলক্ষে করেছিলাম তো সেখানে আমার নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম এই সংক্রান্ত যে কথাগুলা বলেছেন সেটা আসতে আসতে এখনো অনেক দেরি সেটা তিনশো বছরও হইতে পারে পাঁচশো বছরও হইতে পারে সাত আটশো বছরও হইতে পারে সিচুয়েশন তো এখনো পরিবর্তনই হয় নাই ওয়েস্ট থেকে এখনো পর্যন্ত নেতৃত্ব কর্তৃত্ব ইন্ডিয়ার কাছে তো যায় নাই এখানে তো পটও পরিবর্তন হবে চীনের মধ্যে এখন চায়না ফাইট করতেছে ইন্ডিয়া ফাইট করতেছে টু কাম অন টু দি স্টেজ এবং আপনি টেকনোলজির দিক থেকে ইন্ডিয়া ইভেন আমেরিকাকে ছাড়িয়ে গেছে ধরতে গেলে আমেরিকা যার কারণে তাদের ইউনিভার্সিটি তারা চাচ্ছে যে ব্রাঞ্চ গুলা ইন্ডিয়াতে খোলা হোক আমেরিকা তো এখন আবার চাইনা স্টেজের মধ্যে আসতেছে এখন তো ক্ষমতার পট পরিবর্তন হচ্ছে কিন্তু আনফর্চুনেটলি এমন এক জাতি আমরা বাংলাদেশের আনাচে কানাচে প্রথম শুরু হয়েছি মাহাদিকে নিয়ে প্রত্যেক দিন ইমাম মাহাদির আগমন হচ্ছে এবং এই কাজগুলা বেশি করে আমাদের যারা বিভিন্ন ইসলামী সংগঠনের সাথে জড়িত তারা ইসলামী রাজনীতির সাথে জড়িত তারা আমরা আমরা এমনিতে মানুষকে কনভিন্স করতে পারতেছি না তো আখেরাতের ভয় দেখায় আর ইমাম মাহাদির আগমনের ভয় দেখায় আর এবং টিভির মধ্যে কয় হাজার বার আসছে কিছু ইমাম মাহাদি পাকিস্তানে আসে কিছু ইমাম মাহাদি আমাদের বাংলাদেশে আসে ইন্ডিয়া এখনো ইমাম মাহাদি থেকে বেঁচে আছে কিছুদিন আগে ইমাম মাহাদি তো শ্রী বানছেন মানে ইমাম মাহাদির ছড়াচড়ি ইমাম মাহাদির ছড়াছড়ি আমরা হাদিস শরীফ গুলো আগে পড়ি এই হাদিস অসংখ্য কিতাবের মধ্যে এসছে ইমাম আহমদ ইবনে হাম্বাল মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন ইমাম নাসাই ইমাম হাকিম বিশেষ করে ইমাম নাসাই নাসাই শরীফের মধ্যে বলছেন আন আবি হুরাইরা তা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত ক্বালা ওয়া আদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম গাজওয়াতাল হিন্দ ওয়া আদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম গাজওয়াতাল হিন্দ ফাইন আদরাকতুহা উনফিকু ফিহা নাফসি ওয়া মালি ওয়া ইন কুতিলতু কুনতু আফদালাশ শুহাদা ওয়া ইন রাজাতু ফা আনা আবু হুরাইরা আল মুহাররার হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা анহু ارشاد করছেন যে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে প্রমিস করেছেন ওয়াদা করেছেন হি প্রমিসড দ্যাট উই উড ইনভেইট ইন্ডিয়া আমরা ইন্ডিয়াকে কি করব আক্রমণ করব ওয়াদা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম غزواتুল হিন্দ আমরা ভারত বর্ষে যুদ্ধ পরিচালনা করব আমার নবী আমাদেরকে ওয়াদা দিয়েছেন এবং বলেছেন

আমি যদি ওই যুদ্ধে শাহাদাত বরণ করি তো আমি সবচেয়ে উত্তম শহীদ হব ওয়া ইন কুতিলতু কুনতু আফদালু শুহাদা ওয়া ইরজাআতু ফা আনা আবু হুরাইরা আল মুহরর যদি আমি ওই যুদ্ধ থেকে গাজী হয়ে জীবন্ত ফেরত আসতে পারি তো আমি আবু হুরাইরা আল মুহরর মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন এটা এক হাদিস এখন এই হাদিস যে আমার নবী সল্লাহ লাহু আলাইহি ওয়াসাল্লাম করবে কিয়ামতের কথা বলছেন তাহলে আমরা না সাঈ শরীফের আরেকটা হাদিস দেখি এটা একত্রিশ তিন হাজার একশো বাহাত্তর বা তিয়াত্তর নম্বর হাদিস এর পরবর্তীর হাত তিন হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিস এরপরে তিন হাজার একশো পঁচাত্তর নম্বর হাদিস করি একই কিতাব থেকে আন সাউবান মৌলা রসুল ইল্লাহি সল্লাহল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হল হজরতে সৌবান রদি আল্লাহ আনহু যিনি আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কি ছিলেন গোলাম ছিলেন শব্দ কি ব্যবহার হয়েছে মাওলা রসুলিল্লা মাওলা রসুলিল্লা তো এই মাওলা মানে কি মাওলা তাইলে আমরা আপনারা যাকে মাওলা বলেন আমরা যাকে মাওলা বলি যেই কারণে আপনারা হুজুরদেরকে মাওলা না বলেন কি বলেন মাওলা না আপনি হুজুর গৌসুল আজমকে গৌসুল আজম বললে শিরিক হয়ে গেছে তো হুজুর এই তিন টাকার মল উভিরে আমি ষাট টাকার মল উভিরে যে আপনি মাওলানা ডাকছেন সিঁড়ি কয় নাই সিঁড়ি কয় নাই মাওলানা মানে কি আমার মাওলা আপনি আল্লাহও মাওলা ডাকলেন আমারেও মাওলা ডাকলেন তো সিঁড়ি কয় নাই শুধু হুজুর গৌসুল আজমকে গৌসুল আজম বললে সিঁড়ি হয়ে গেছে আজিব ভাই আপনারা বুঝতে পেরেছেন তাইলে মওলা শব্দটা মালিকত্ব ব্যবহৃত হয় মওলা শব্দটা কৃতদাস ব্যবহৃত হয় তো এখানে মাওলা রসুলিল্লা মাওলা রসুলিল্লা মানে আমরা জানি হজরতে সোহান আমার নবীর কি ছিলেন কৃতদাস ছিলেন গোলাম ছিলেন তো ক হযরতে সৌবান বলছে কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী ارشاد করেছেন ইসাবা তানি মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান نار देयर আর টু গ্রুপস অফ মাই উম্মাহ আমার উম্মতের দুই গ্রুপ যাদেরকে আমার আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেছেন দুই গ্রুপ যাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেছেন ইসাবাতুন তকজু আল হিন্দা এক গ্রুপ যারা ভারতবর্ষ যুদ্ধ পরিচালনা করবে এবং এক গ্রুপ যারা হযরতে ইসা ইসলামের সাথে থাকবে তাইলে আমার নবীকে আজকের যুদ্ধের কথা বলতেছে না না সময় আসবে যখন সিন্ধ মানে পাকিস্তান হিন্দ ভারতবর্ষ পুরা ভূখণ্ড ইসলাম একেবারে চিরতরে মুছে যাওয়ার অবস্থা হজরতে মা দি আলাহ ইসলাম তো শ্রী পানবেন হজরত মা দি ইসলামের সৈন্য বাহিনীর সাথে হিন্দের সৈন্য বাহিনী মিলে সিন্ধ এবং হিন্দের মধ্যে আক্রমণ করবে সিন্ধ এখানে আপনারা শুধু গজওয়াই হিন্দের কথা বলছেন গজওয়াই সিন্ধের কথা তো আছে হাদিসে পাকের মধ্যে শুধু হিন্দের কথা নাই আপনারা বুঝতে পেরেছেন তো সিন্ধ মানি পাকিস্তান যুদ্ধ উভয় জায়গায় পরিচালিত হবে এবং এই ঘটনাগুলো ঘটনা আমি বারবার বলছি আপনাদেরকে আল্লাহর ওয়াস্তে জাতিকে বিপদগামী করবেন না জাতিকে আপনারা মিসগাইড করবেন না আমার নবী যে কন্টেক্সট উপর কথাগুলা বলেছেন সেই কন্টেক্সট মধ্যে আসতে হবে আপনারা ছেলেগুলাকে উস্কে দেবেন ছেলেগুলা ডান বাম সামনে পেছন না বুঝে পাগলের মতো পাগলামি করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন তো আমার নবী বলেন ইসাবাতুন তাকজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ইসাবনা মারইয়াম আলাইহিমা সালাম তো দুই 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 গ্রুপকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন এক গ্রুপ যারা হিন্দে যুদ্ধ পরিচালনা করবে ভারতবর্ষে বর্ষে আর এক গ্রুপ যারা হযরত ঈসা (আঃ) নে সাথে ওখানে গিয়ে যুক্ত হবে তাইলে আমরা হাদিসগুলা দিয়ে কারণ হাদিসগুলো এনেছে কিয়ামতের আলামতের অধ্যায়ে কিয়ামতের আলামত অধ্যায়ে তাইলে কি এগুলা কিয়ামতের মানে কিয়ামতের সন্নিকট যখন হবে তখন এই ঘটনাটা ঘটবে এটা এই শতাব্দি তো না আগামী শতাব্দি তো না কারণ এটা মাহল তৈরি হবে এখন মুসলমানদের কোন আশা ভরসা আছে আসে না এটা হঠাৎ করে মজেজা হবে না হঠাৎ করে মজেজা হবে না পরিস্থিতি তৈরি হবে ইমাম মাহাদি তসি পানবেন অনিসন্ন বাহিনী তৈরি করবেন অতপর যুদ্ধ পরিচালনা হবে অতপর সব কিছু আবার মুসলমানদের কর্তলগত হবে এটা আমার আল্লাহ আমার নবী সাল্লাহ ইসলাম কিয়ামতের পূর্বের বর্ণনা দিচ্ছেন আরো আরেকটা হাদিস শরীফ আমরা শুনি হাদ্দাসানি খালিলি আসাদ মসদুক একই ঘটনা হজরত আবু বলছেন আমার প্রাণ প্রিয় আমার প্রাণ প্রিয় প্রাণ সকা আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাই এর সাথ করেছেন যে যুদ্ধ পরিচালনা করবে এবং সিন্ধু প্রদেশ অর্থাৎ পাকিস্তানের পুরা হিত্যার মধ্যে আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর নাম আস্তে আস্তে মুছে যাবে আবার নতুন করে এই জাতির মধ্যে গণজাগরণ তৈরি হবে ইমাম মাহাদিয়ালা ইসলামের কর্মকাণ্ড এবং নেতৃত্বে সায়াকুন ইয়াকুন ফিহাজী হিল উল্মা বা সুনীলা সিন্ধ দে ওয়ালহিন সিন্ধ সিন্ধ এবং হিন্দ সিন্ধু প্রদেশ পাকিস্তান এবং হিন্দের মধ্যে ভারতবর্ষের মধ্যে আমার মত আক্রমণ করবে তখন আবুহুরাইরা বলছে যদি আমি পাইতাম আমি শাহজাদ বরণ করতাম যদি আর যদি ফেরত আমি যদি ফেরত আসতাম তইলে আনা আবুহুরাই লাল মহারালা আল্লাহ আমাকে জাহান্নামে কাকুর থেকে মুক্তি দান করতেন তাহলে আমরা এই তিনটা হাদিস আপাতত করেছে তিন হাদিসের মধ্যে আমরা কনক্লুশনে যদি যাই তো এখানে আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বক্ষণের বর্ণনা কিয়ামতের পূর্বক্ষণের বর্ণনা দিচ্ছেন সেটা আমাদের ইমাম মাহাদি আলা ইসলামের আগমন আমার নবীর সমস্ত হাদিস গুলো যদি আমরা সামনে রাখি এটা আগামী চার পাঁচশো বছরের আগে অনেক লম্বা সময় বুঝতে পেরেছেন এর পরবর্তীতে

তাবেদ রাজা মহারাজাকে কে শিকলবন্দি করে কার নিয়ে যাবে হযরতে ফায়াজিদুনা ইবনা মারইয়াম বিশাম ভারত রাজাকে বন্দি করে শিকল বেঁধে ইন্ডিয়া থেকে হযরতে ঈসা বিন মরিয়মের সাথে ওই দরবারে পেশ করার জন্য সিরিয়াতে নিয়ে যাবে সিরিয়াতে আজকে নিয়ে যাবে এই সিরিয়াতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউ তাইলে আমি চারটা হাদিসের মাধ্যমে আপনারা তো বুঝতে পেরেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি কি বলেছেন কিসের কথা বলেছেন একটা হাদিস পাইলেন বস বিসমিল্লাহ করে এটা ওয়াসত কিয়রের মধ্যে গরম করতেছেন এমন কেন করেন হাদিস শরীফ আমার নবী এই বিষয়ক যা কিছু এনেছেন আমি আরেকটা দুইটা বললে আপনারা বুঝতে পারবেন ইমাম ইবনে কাসির সহ সমস্ত মুহাদ্দিসিন বলছেন ওয়াকদ গাজাল মুসলিমুন আল হিন্দা ফি আইয়ামে মুআвия মুসলমানরা হিন্দে আক্রমণ করেছে মহাবিয়ার উদ্দি আল্লাহু সময়কালে এখন এই যে গজুয়াই হিন্দ এটা কোন সময়ের গজোয়া এটা কি হজরতে মহবিয়ার উদিয়াল্লাহু তালান সময়কাল নাকি সুলতান মাহমুদ গজনবীর সময়কালের কথা বলেছেন সমস্ত মহাদেসি বলেছেন না এটা সুলতান মাহমুদ গজনবীর সময়কালের ওই গজুয়াও না হজরতে মহাবিয়ার উদিয়াল্লাহু তালান সময়কালের গজুয়াও না বরং এই গাজুয়া এই যুদ্ধ সংগঠিত হবে একেবারে কিয়ামতের আগে আগে করে কিয়ামতের আগে আগে করে ওনার মধ্যে এবং অন্যান্য প্রায় একই কথাই বলেছেন কারণ তখন পৃথিবীতে একটা বিশ্বযুদ্ধ লাগবে সেই বিশ্বযুদ্ধে মুসলমানদের পক্ষ থেকে নেতৃত্ব দিবেন ইমাম সালাম এবং যুদ্ধের মধ্যে পানির জাহাজ যেগুলোর কথা বলা হয়েছে সেগুলা একটা মুসলিম দেশের মধ্যেও নাই আমার নবী কোনো কথা রেখে যান নাই এই জন্য বলে লাইলু হা কানা আমার নবীর দিনের মধ্যে রাতের কোনো অন্ধকার নাই সব কিছু একেবারে ফক ফকা আলু ফক ফকা আলো আমার নবী কোনো অন্ধকার রেখে যান নাই তাহলে মুসলমানরা ওই যুদ্ধ জাহাজ আবিষ্কার করে বানাইতে ফাইনান্সিয়াল এবিলিটি আরো শত শত বছর দরকার তাহলে বিশ্বযুদ্ধ লাগবে আপনি হাদিসের ভাষা দেখেন আর মহাজিবনে জবাল রবি আল্লাহ নবী সাল্লাম আল মালহামাতুল উজমা ওয়া ফাতহুল কুসতানতিনিয়া নিপতিত হবে কুরা দুনিয়া আর একদিকে মুসলমান ইমাম মাহাদি আলাহ ইসলামের নেতৃত্বে ইমাম মাহাদি আল্লাহ ইসলামের নেতৃত্বে যখন এই যুদ্ধ লাগবে সিন্দের সৈন্যবাহিনী এবং প্রত্যন্ত অঞ্চলে যারা এখন থেকে অনেক লাফাইকরাম ধরনের কথা বলেছেন যারা বিভিন্ন বড় বড় সংগঠন পরিচালনা করে এখলাসের সাথে তো জেনারেশন টু জেনারেশন জেনারেশন টু জেনারেশন শেষ বিকালে যে দুই চার পাঁচজন বেঁচে থাকবে দিন নিয়ে সত্যিকার দিন নিয়ে তারা ইমাম মাহাদি আলা ইসলামের সাথে ওই যুদ্ধে কি হবে যুক্ত হবে তাহলে এটা বিশ্বযুদ্ধ হবে মাল হামাতুল ওজমা বিশ্বযুদ্ধ হবে সেই যুদ্ধের মধ্যে আমার নবী সালামের করছেন কুস্তুন্তুনিয়া ফতা হবে মানে কনস্তুন্তিনোপল বিজয় হবে এর পরবর্তীতে দাঁত জাল বের হবে তাইলে বিশ্বযুদ্ধ কনস্তুন্তিনোপলের বিজয় এবং দাঁত জালের বাহির হওয়া এই তিনটা ঘটনা ঘটবে আমার নবী বলেছেন সাত মাসে কয় মাসে তিন ঘটনা সাত মাসে ঘটবে আর আপনি এখন গজবাই হিন করে ফেলতেছেন কই দাঁত জাল কই কি হ্যাঁ আচ্ছা এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সাত তখন পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে আপনি আপনার অবস্থান খেয়াল করেন এখন

বিরোধিতা করবে সেখানে সেই সময় মুসলমানদের নেতৃত্বে কর্তৃত্বতে ইহুদিদের ঠাই হবে না পাথরের পিছনে গিয়ে আশ্রয় গ্রহণ করবে আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন ফাতুস সালাতু আলাইহিম ইউ উইল গেইন such control over them তোমাদের কি नसीব হবে প্রভুত্ব नसीব হবে এমন কন্ট্রোল হবে তারা যদি পাথরের পেছনে লুকিয়ে থাকে পাথর বলবে ইয়া মুসলিম হে মুসলমান আশ্রয় ইহুদি আমার পিছনে আছে পাতলহু তাকে হত্যা কর আপনারা বুঝতে পেরেছেন তো এগুলা কি আজকের কথা বলতে নবী কতদিন লাগে কত বছর লাগে অনেক দিন কিন্তু আমরা আনফর্চুনেটলি গত পরশু শুনেছি আমাদের প্রধান উপদেষ্টা ইনু সাহেবের যেই বলে সিলেকশন এটা নবীদের মতো করে হয়েছে এই সমস্ত বেগাইরত কতগুলা মানে এগুলা লজ্জাসরমও লাগে না একটা ব্যক্তি প্রতিবাদও করে না লাখো মানুষ বসে শুনে গিলে মানে এরা আমি বললাম বিনোদনের মতো ইন্না লিল্লাহি ওয়া ইন্না আমি এইবার আমাদের ডক্টর আনাইতুল্লাহ বাজী সাহেবকে আমি আমরা ফুললি এন্ডোর্স করি এবং হুজুরের এই কাজটাকে আমরা অ্যাপ্রিশিয়েট করি এবভাবেই হওয়া উচিত উনি তওবার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন কারণ এটা তো কুফরি কথা বলেছেন আমরা তো ওই ফতোয়া দিতে পারবো না আমরা কোনো মুক্তি টুস্তিনা কিন্তু আমার খুব ভালো লেগেছে উনি তবার জন্য আহ্বান জানিয়েছেন তিন দিন সময় দিয়েছে আপনারা এগুলো কেন বলেন কিশের নবী আমার নবী আখেরি নবী আমার নবীর মতো করে আপনারা কথাগুলো আস্তে আস্তে করে আপনারা বুঝতে পেরেছেন খলত মলত করে ফেলতেছেন সবকিছু আল্লাহ রাসের হোক মনে রাখবেন সমস্ত উগ্রতা উগ্রতা হোক অথবা ধর্মীয় উগ্রতা হোক কোন উগ্রতা কোন জাতির জন্য মঙ্গল বয়ে আনে না যারা যেখান থেকে বসে শুনছেন আমি বিনয়ের সাথে অনুরোধ করবো আপনাদেরকে আপনারা আমার মনে হয় উগ্রতাটা বুঝতে পারতেছেন না উগ্রতা আমাদের সমাজের জন্য সেভাবে ধ্বংসের যেভাবে শরীরের জন্য ক্যান্সার ধ্বংসের আপনারা এখন সেটা বুঝতে পারতেছেন না তিন দিন পরে বুঝতে পারবেন সুতরাং অনুরোধ করবো কোন উগ্রতা যেন আমাদের রাষ্ট্রে বা পৃথিবীর কোন জায়গায় জায়গা না পায় আমার নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই উগ্রতাটাকে রুখে দেওয়ার জন্য আদিসে পাকের মধ্যে বলেছে আমি যদি এই সম্প্রদায়কে পেতাম আমি সামুদ সামুদুত্রের মতো হত্যা করে পৃথিবী থেকে বিনাশ করে দিতাম কি পরিমাণ আমার নবী করেছেন এদের জন্য এই সমস্ত এই উগ্রবাদী যাদেরকে ধর্মের মধ্যে বলে ইনাদের নাম কি ছিল জানেন আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি ইনারা নিজেদেরকে বলতেন আপনি আমি বলতেছি খারেজি ইমাম বুখারি বলতেছে খারেজি ইসলাম বলতেছে খারেজি কিন্তু তারা নিজেদের নাম দিত ওয়াল আসাবুতঈাল এরা হচ্ছে তৌহিদ পন্থী মডারেট মুসলিম খারেজিরা সারা এটা আমি আজকের কথা বলতেছি না আমার নবীর জমানার কথা বলতেছি তাইলে নিজের নাম দিয়েছে আসাবু তৌহিদ ওলা এতে দাল কিন্তু ইসলামিক হিস্ট্রি বলতেছে এরা খারেজি কারণ দিন থেকে কি হয়ে গেছে খরুজ হয়ে গেছে তিলাবাতে কোরআনও ছিল নামাজ দোয়া ছিল তসবি তাহলিল ছিল সব ছিল কিন্তু দিন থেকে খরুজ হয়ে গেছে সুতরাং রাষ্ট্রের মধ্যে কোন রাষ্ট্রে কোনো ঘরে কোনো ছেলে মেয়ে আমরা যেন উগ্রতার দিকে চলে না যাই এক আজীব রক্তের প্রয়োজন হলে রক্ত দিয়ে দেব ও রক্ত দিতে কেউ বলে না হজরের নামাজ আইসা জামাতে পড়ে নাই হজরের নামাজ জামাতে পড়েন দেখি পারেন কিনা দেখি এক সপ্তাহ মিথ্যা না বলে পারেন কিনা দেখি ধৈর্য ধারণ করতে পারেন কিনা দেখি নিজের টাকা পয়সা থেকে আত্মীয় স্বজনকে সহযোগিতা করতে পারেন কিনা দেখি মানুষের সাথে সৎ কথা বলতে পারেন কিনা দেখি আমানত রক্ষা করতে পারেন কিনা আমানতের খেয়ানত অভদ্র আচরণ অহংকার হিংসা মানুষকে সহযোগিতা ক রক্ত লাগলে রক্ত দেবো হুসাইনি সৈনিকরা রাস্তায় আছে হুসাইনি সৈনিক তো আপনি ইমাম হুসাইনকে চিনেন যদি আল্লাহ আনহু এগুলা হচ্ছে আমরা আপনাদের আমরা আপনাদেরকে বলে বলে কি করি একটু উস্কাই দেই দিয়ে আমি বাসার মধ্যে গিয়ে চিকেন ফ্রাই খাই আসি করি আপনারা বুঝতে পেরেছেন যাই হোক আমি যেটা চাচ্ছিলাম গজওয়াই হিন্দ সম্পর্কে আবার কবি যে কথাগুলা বলেছেন সেটার একটা কনটেক্সচুয়াল পিকচার সহ আপনাদেরকে চার পাঁচটা হাদিস ঘুরে ফিরে যেগুলার মধ্যে গজওয়াই হিন্দের কথা এসেছে আমি সেই কথাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরলাম নাসাই শরীফের মধ্যে তিরমিজি শরীফের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল উনার মধ্যে ইমাম হাকে মুসাদের মধ্যে যেভাবে যেভাবে বলেছেন আমি আপনাদের সম্মুখে এবং আরো আমাদের জাতির সম্মুখে কথাগুলো তুলে ধরলাম আশা করব আপনারা এটা মানুষের মধ্যে প্রচার করবেন মানুষকে সচেতন করবেন কেউ যেন কাউকে এই সমস্ত কথাবার্তা বলে ধোকা দিতে না পারে এবং সেই কারণে আমি আপনাদেরকে ওয়ার্ল্ড গ্রেইট ওয়ার্ল্ড অর্ডার সম্পর্কে এই যে হাদিসটা বলেছে এটা তিরমিজী শরীফের দুই হাজার নম্বর হাদিস যে হাদিসের মধ্যে আমার নবী বিশ্বযুদ্ধের কথা বলেছেন কনস্টিন বিজয়ের কথা বলেছেন দাজ্জাল বের হবে এই কথা আমার নবী সাল্লাল্লাহু আর এইসাল্লাম বলেছেন এবং পরিস্থিতি এমন হবে শেষ পর্যন্ত আমার নবী বলেছেন আর ফজাই ফাতা ইব্লু সাইদ আলগাফ বেফারি রদি আল্লাহ হান হুয়ানহু ফর ইত্যালা রসুল্লাহ সাল্লাল্লাহু আরে ইউসাল্লাম

দশটা এগুলাকে বলা হয় কিয়ামতের আলামাতে কুবরা এগুলো হওয়ার পরে সাথে সাথে আর মনে করবেন যে কোনো মুহূর্তে পৃথিবী ধ্বংস হয়ে যাবে তবে ধারাবাহিক ভাবে আসবে সোমবারে বলে রোববারে চলে যাবে সেরকম না হবে নবী বলেছেন সল্ল আলি ওয়াসাল্লাম খান আমি সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি ধোঁয়া ধোঁয়া বের হবে এটার বিস্তারিত ডিটেলসে কথা আছে কোন জায়গা থেকে ধোঁয়া বের হবে পুরা পৃথিবী অন্ধকার হয়ে যাবে এরপরে আদ্দাজ্জাল জাল বের হবে বা কিছু বড় বড় প্রাণী বের হবে এরা কথা বলবে গাতুলু উশশামস মিন মাগরিবিহা সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে বনুজুল ঈসা বিন মারইয়াম হযরত ঈসা আলাইহিস সালাম তशरीফ আনবেন ওয়াজুজ এবং মাজুজ ইয়াজুজ এবং মাজুজের কি হবে উদ্ভব উদ্ভব হবে এবং তিনটা ভূমিদশ হবে কয়টা ভূমিদশ তিনটা ভূমিদশ হবে একটা হচ্ছে খাসফুন বিল মশরিক ও খাসফুন বিল মাগরিব ও খাসফুন বি আরব একটা হচ্ছে পৃথিবীর প্রাচ্যে আরেকটা পাশ্চাত্যে এবং একটা জাজিরাতুল আরবে ওয়া আখিরু যালিকা নারুন তাতরুদুন নাস ইলা মাহশারিহিম এবং একটা আগুনের ঝাটকি বের হবে এই আগুন কোন এক মাইল দুই মাইল না মাইলের পরে মাইল যেটা পুরা পৃথিবীবাসীকে কিয়ামতের ময়দানে নিয়ে যাবে এই এই টোটাল ঘটনা এগুলো আলামাতে কুবরা এর আগে ঘটবে কোনগুলা এই যে হজরত ইসাবিন মরিয়াম আসবে মাদির আগমন ঘটবে তখন এই ঘটনাগুলা ঘটবে গজবাতে হিন্দ তারপরে গজবাই হিন্দ এবং বিশ্বযুদ্ধ আপনারা বুঝেছেন ইনশাল্লাহ আমরা ডিটেলসে পরে আলাপ করব আমি যা সংক্ষিপ্ত আকারে আজকে যারা যেখান থেকে বসে দেখছেন আপনাদের অনুরোধ ক্রমে বিষয়টা আপনাদের সম্মুখে তুলে ধরলাম আপনারা এগুলা নিয়ে মানুষের সামনে একটু মানুষকে প্রচার করবেন প্রসার করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি সবার জন্য الله جنى ما فِتْنَةَ فتنتك وما علينا الا البلاغ المبين السلام عليكم ورحمه الله تعالى وبركاته